অসাধারণ একটি Shot, ও দারুণ একটি shot.
দাগ লেগছে না, ও লোক দেখ।
Hello everyone, Narail vs 7 mile. দেখা যাক হিট করছে কিংসওয়েল এবং দারুণ একটি হিট, তবে একটি গুটি পকেট চলে গিয়েছে। এটা কিন্তু একটি 16 দলীয় Carrom টুর্নামেন্ট। যশোর চূড়ামনকাঠি থেকে আগত কিংসওয়েল এবং তাদের বিরোধী কিন্তু খেলা করছেন নড়াইল থেকে আগত হাসান। দেখা যাক চাবি খেলার চেষ্টা, ও দারুণ একটি Shot, ব্যাড লাক।
সাপোর্ট
আল্লাহ, আমি ইজি খেলেছি, খেলে এই পয়েন্ট দিয়ে মাথায়
ও দারুণ Shot, কিন্তু ব্যাড লাক। আবারও হৃদয়, দেখা যাক চাবি খেলার চেষ্টা, অসাধারণ একটি চাবি Shot. ভাই রে ভাই, এবার দেখুন খেলা, দুজন খেলোয়াড় কি দক্ষতার সাথে অসাধারণ খেলা দেখালেন। Lovely shot,
easy cover দেবে।
যদিও তিনি ব্যাচ থেকে কাভার দেওয়ার চেষ্টা। Nice shot, অসাধারণ একটি Shot.
এইভাবে জানলে এটা মেরে খেলাই নিতাম না টয়লেট এটা ওই যে খেল, ওটাও খেল, কালো সরে যাবে না, আরো কাছে
দেখা যাক, তিনি কিন্তু ডাবল Shot খেলার চেষ্টা এবং অসাধারণ একটি Shot খেললেন।
এটা খেললে এটা সরে যাচ্ছে না, এটা জোড়ো না লাগে। হ্যাঁ, আস্তে করে দিয়ে দেন।
না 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 না
মারের গুটিতে তো বলবে, মারের গুটিতে বলবে না,
হ্যাঁ না, দাগের কথা রাইস ম্যান বলবে কি জন্য? আপনি বলবেন কি জন্য? তো ফাইন পাবেন আপনি।
এই কথাটা মনে রাখেন কিন্তু।
হ্যাঁ, আপনি ফাইন পাবেন, আপনি বলবেন কেন?
তাহলে পরবর্তীতে যেন কিছু কোয়েন না।
তাহলে আপনি পাবেন ফাইন, আপনি বলবেন কেন?
দারুণ একটি Shot,
ওই পাশে রয়েছে না, সে ফাইন পাবে না।
আবারও ডবল Shot খেলার চেষ্টা,
হ্যাঁ,
ও লাভলি Shot.
তা না বসালি তো হবে না।
দেখা যাক মুখের গুটিটাকে খেলার চেষ্টা, কিন্তু ব্যাড লাক, খেলতে পারলেন না ভিউয়ার্স। তবে এখানে দেখুন কিং সোহেল কি বুদ্ধি করে অসাধারণ একটি ফিনিশ করে দিলেন, সত্যি চমৎকার লেগেছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে দেখতে থাকুন, খুবই দক্ষতার সাথে কিং সোহেল তিনি সাদা গুটিটাকে উঠিয়ে নিয়ে তার সামনের সাদা গুটিটাকে খেলার চেষ্টা করছেন। দেখা যাক তিনি কি পারবে খেলতে।
আরে নিয়ম যা চলে আসছে ওইটাই, পোষা না পোষালে কি আছে?
এবং অসাধারণ একটি Shot, সত্যি। দেখা যাক, আর মাত্র একটি সাদা, এটাকে খেলতে পারলে ফিনিশ, এবং অসাধারণ একটি ফিনিশ হবে। ও দারুণ Shot এবং ফিনিশ। কি বন্ধুরা, খেলাটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।